স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের ট্রাইব্যুনালে নিষেধাজ্ঞা, রাজনৈতিক বক্তব্যে বাধা নেই। ফ্রান্স সরকারে অস্থিরতা, পার্লামেন্টের নিম্নকক্ষে অনাস্থা ভোটে হারলেন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার প্রসিকিউশন টিমের এক আবেদনের উপর শুনানি নিয়ে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। পরে সংবাদ সম্মেলনে prosecutor Gazi M H Tamim জানান, ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে, তবে রাজনৈতিক বক্তব্য প্রচারে কোনো বাধা নেই। ইতোমধ্যে প্রচার হওয়া শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশনা দিয়েছে ট্রাইব্যুনাল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এর মধ্যে তিনি সংবাদ মাধ্যমে কোনো বক্তব্য না দিলেও আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে তার নামে কয়েকটি বিবৃতি প্রকাশ হয়েছে। এছাড়া একাধিক ফোন আলাপ ফাঁস হয়েছে, তবে সেগুলো শেখ হাসিনার কিনা নিশ্চিত হওয়া যায়নি।
এই মামলার একজন আসামি শেখ হাসিনার কিছু বক্তব্য এবং ফোন আলাপ ফাঁস হয়েছে, যে উনি বলছেন যে দুশো সাতাশটি মামলা হয়েছে, অতএব দুশো সাতাশ জনকে মার্ডার করার সার্টিফিকেট পেয়েছি। এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয়, ব্রডকাস্ট হয়, তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না, তারা ভীতিগ্রস্ত হবে। সেটি বন্ধের জন্য আমরা আবেদন করেছিলাম। সব কিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন।
কোর্টের যে অর্ডার আছে সে অর্ডারটা আমরা লিখিতভাবে ফেসবুক, টুইটার, ইউটিউব সহ যেগুলো ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া আছে এখানে আমরা আমাদের ট্রাইব্যুনালের আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো। এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ।
সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে করা রিটের শুনানি শেষ হয়েছে। রায় দেওয়ার জন্য সতেরো ডিসেম্বর সময় নির্ধারণ করেছে হাইকোর্ট। সুশাসনের জন্য নাগরিক সুজনের করা রিটের শুনানি শেষে বিচারপতি ফারহা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ আজ রায়ের দিন ধার্য করে। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এগারো সালে ত্রিশ জুন পঞ্চদশ সংশোধনী আইন জাতীয় সংসদে পাশ হয়। এই আইন চ্যালেঞ্জ করে গত আঠারো আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট জন রিট করেন। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট গত উনিশ আগস্ট রুল দেয়। রুলে পঞ্চদশ সংশোধনী কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। রুলে বিএনপি, জামায়াত, গণফোরাম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল, সংস্থা ও ব্যক্তি পক্ষভুক্ত হন।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে যে অথরিটারিয়ান ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল, ডেমোক্রেটিক রিজিমকে যে ধ্বংস করা হয়েছিল, কনস্টিটিউশনাল সুপ্রিমেসিকে যেভাবে ধূলিসাৎ করা হয়েছিল, জনগণের ক্ষমতাকে যেভাবে কম্প্রোমাইজ করা হয়েছিল, এই সব কিছুকে সামনে রেখে হাইকোর্ট বিভাগ একটি অত্যন্ত যুগান্তকারী রায় প্রদান করবেন মর্মে আমরা আশা প্রকাশ করি।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দন দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে কিশোরগঞ্জের ভৈরব রেল স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া জানান, ভৈরব ও চট্টগ্রামের কোতোয়ালি থানা পুলিশের নেতৃত্বে একটি দল তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া চন্দন চট্টগ্রামের বান্ডেল রোড সেবক কলোনির মেথরপট্টি এলাকার মৃতধারীর ছেলে। তিনি আলিফ হত্যা মামলার এক নম্বর আসামি। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পর চন্দন আত্মগোপন করেন। পুলিশ গোয়েন্দা তথ্যের মাধ্যমে তার অবস্থান ট্র্যাক করে এবং বুধবার রাত বারোটার দিকে তাকে গ্রেপ্তার করে। সকালে চন্দনকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে এবং আজই তাকে আদালতে নেওয়া হবে। বাংলাদেশ ভারত সীমান্তে কোনো উত্তেজনা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানিয়েছেন, জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হয়েছে তা সব ধরনের নিরাপত্তায় মাইলফলক হয়ে থাকবে। সকালে রাজধানীর পূর্বাচলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে বিশ্ব ভলেন্টিয়ার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে নয়, ভারতেই শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশটি বাংলাদেশের বিরুদ্ধে নগ্ন মিথ্যাচার করে বাগযুদ্ধ ঘোষণা করছে। তিনি বলেন, ঐক্যবদ্ধ থেকে অপপ্রচারের জবাব দিতে পারলে ভারতের মুখে চুনকালি পড়বে। ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে অবস্থান নেয়া পুলিশ কর্মকর্তাদের শনাক্ত করার কাজ চলছে। তারা কেউই দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে পুলিশ বাহিনী কাজ করছে। পুলিশ বাহিনীর জন্য সুষ্ঠু অস্ত্র নীতিমালা করা হবে বলেও জানান তিনি। ছাত্র জনতার বিপক্ষে যেসব পুলিশ কর্মকর্তা বা সদস্য জড়িত ছিল তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ প্রধান বলেন, গণঅভ্যুত্থান পরবর্তীতে অনেক মামলা হয়েছে, অনেক পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন, আবার অনেকে নির্দোষ কিন্তু আসামি হয়েছেন।
We are we are on the job. আমরা কিন্তু আমাদের প্রযুক্তিগত সক্ষমতা যতটুকু আছে সেটা কাজে লাগিয়ে we are after them. এ ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তবে সাধারণভাবে আপনাদের যে ধারণা, আমারও কিন্তু তাই ধারণা, কেউই দায় এড়াতে পারবেন না। মানে লট আপনারাই তো দেখেছেন, তারা কেউ কেউ তো সশরীরে থেকে পুলিশকে কমান্ড করেছেন। তাহলে কিভাবে মানে আপনি বলবেন যে কোনো দায় নাই? অবশ্যই আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে আইনগত প্রক্রিয়ায় সাক্ষ্য প্রমাণ দিয়ে আমাকে একেবারে দেখাতে হবে।
সাভারে সিএমপি কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সাভার সেনানিবাসের সিএমপি সেন্টার অ্যান্ড স্কুলে এই অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সিএমপি কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলন শেষে আশুলিয়ার বাইপাইলে বিএনসিসি ট্রেনিং একাডেমিতে নবনির্মিত বিএনসিসি ট্রেনিং ভবন উদ্বোধন করেন সেনাপ্রধান। এ সময় তিনি বিএনসিসির সদস্যদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য দেন। এতে তিনি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এবং দেশের বিভিন্ন সময়ে বিএনসিসির সদস্যদের অবদানের কথা তুলে ধরেন।
দেশ এবং জাতির ক্রান্তিকালে তোমাদের যেই তোমরা একটা বিশাল শক্তি হিসাবে আবির্ভূত হবে, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। এখন পর্যন্ত তেইশ হাজারের মতো সদস্য, এটাকে আরো বৃদ্ধি করতে হবে।
শুরু হলো ওয়ালটনের একক বৃহৎ শিল্প মেলা অ্যাডভান্স সলিউশন বা এটিএস এক্সপো দুই হাজার চব্বিশ। এই শিল্প মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত। সকালে রাজধানী বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটি হলে তিন দিনের এই মেলা উদ্বোধন করেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান মাহমুদুল হাসান, উড়ি ব্যাংকের কান্ট্রি হেড জিন হুর, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের vice chairman H M Ashraful Alam এবং ব্যবস্থাপনা পরিচালক এ এম মাহবুবুল আলম এ সময় উপস্থিত ছিলেন। মেলায় ওয়ালটনের সর্বাধুনিক ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে উৎপাদিত আন্তর্জাতিক মানের পঞ্চাশ হাজারেরও বেশি ইন্ডাস্ট্রিয়াল কম্পোনেন্টস, সার্ভিসেস ও ট্রেনিং টেস্টিং সলিউশন প্রদর্শন করা হচ্ছে। রাজধানীর পান্থপথে উদ্বোধন হল আকিজ ফেয়ার ভ্যালুর দ্বিতীয় শোরুম। বুধবার আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম শেখ আকিজ উদ্দিনের স্ত্রী মনোয়ারা বেগম এই শোরুম উদ্বোধন করেন। এই শোরুমে Akij food and beverage, Akij dairy, Akij health care and Akij hygiene, Akij bicycle and Akij electrics and ইলেকট্রনিক্সের সকল পণ্য পাওয়া যাবে। এছাড়াও দেশি বিদেশের বিভিন্ন মানসম্পন্ন পণ্য আকিজ ফেয়ার ভ্যালু থেকে কিনতে পারবেন ভোক্তারা। শোরুমের পাশাপাশি অনলাইন থেকেও পণ্য কেনার সুযোগ রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে আকিজ ফেয়ার ভ্যালুর অপারেশন ডিরেক্টর সৈয়দ জয়নুল আবেদিন উপস্থিত ছিলেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় অন্তত পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে খান ইউনিসের আল মাওয়াসি তাবু ক্যাম্পে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে বিশ জন, আহত হয়েছে আরও অনেক ফিলিস্তিনি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে গাজা শহরের তিনটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত দশ জন নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া অনেক লোককে উদ্ধারে অভিযান চলছে। গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো বত্রিশ জনে পৌঁছেছে।
ফ্রান্সের প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে পার্লামেন্টের নিম্নকক্ষে অনাস্থা ভোটে হেরে গেছেন। দায়িত্ব গ্রহণের মাত্র তিন মাসের মাথায় তার ক্ষমতাচ্যুতিতে ভেঙে পড়েছে ফ্রান্সের সরকার। সংসদ সদস্যরা তার বিরুদ্ধে আনা প্রস্তাবের সমর্থনে অপ্রতিরোধ্যভাবে ভোট দিয়েছেন। জাতীয় বাজেট পাশ করানো নিয়ে এই সংকট আরও জটিল হলে উগ্র ডানপন্থী ও বামপন্থী বিরোধী আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তোলেন। প্রস্তাবটি তিনশো একত্রিশ ভোটের সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয়। উনিশশো বাষট্টি সালে জর্জ পম্পিডু সরকারের পর কোনো ফরাসি সরকার অনাস্থা ভোটে পরাজিত হয়নি। আফ্রিকার দক্ষিণ পশ্চিমা অঞ্চলের দেশ কঙ্গোয় অজ্ঞাত রোগে অন্তত উনআশি জনের মৃত্যু হয়েছে। তাদের জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথার মতো উপসর্গ ছিল বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এখনও এই অসুস্থতার কারণ খুঁজে পায়নি স্বাস্থ্য কর্মকর্তারা। কঙ্গো স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, মারা যাওয়া ব্যক্তিদের বেশিরভাগের বয়স পনেরো থেকে আঠারো বছরের মধ্যে। দেশটিতে জ্বর, সর্দি, কাশি, কফ, শ্বাসকষ্ট ও মাথা ব্যথার মতো উপসর্গ নিয়ে আরও তিনশো জনের বেশি মানুষ চিকিৎসা নিচ্ছেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা, রাজনৈতিক বক্তব্যে বাধা নেই। ফ্রান্স সরকারের অস্থিরতা, পার্লামেন্টের নিম্নকক্ষে অনাস্থা ভোটে হারলেন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বেলা চারটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।